ওনার কাছে আর্জি জানায়, কোনো রেজাল্ট পাইনি। কেন পাবো, কেমনে পাবো আমরা রেজাল্ট? উনি তো ছাত্রলীগের দোসর, ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রলীগের সহসভাপতি ছিলেন উনি।
গ্রাম পুলিশ নিয়োগ নিয়ে যে বাণিজ্য করছেন তা কিন্তু আমাদের কাছে এখনো প্রমাণ আছে। আমাদের কাছে এখনো তিনজন এখানে উপস্থিত আছে। আপনাকে 7 দিনের আলটিমেটাম দেওয়া হলো।
একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে কাজ করে যাচ্ছিলাম, কিন্তু আমাদের শেরপুর প্রশাসন আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করতেছে না। আমরা তাদেরকে জানালাম, এই যে এখানে মানুষ রাস্তা পারাপার হচ্ছে প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে। আমরা তাদেরকে বললাম অক্টোবর মাসে যে এখানে একটা ফুট ওভার ব্রিজ করে দেন। তারা বলল ডিসেম্বরের মাঝে এই ফুট ওভার ব্রিজের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। ডিসেম্বরে কাজ শেষ না করায় আমরা আবার বলি, ওনারা আবার জানুয়ারি 15 তারিখ বলে। আমরা এখনো দৃশ্যমান কোনো কাজ দেখতে পাচ্ছি না। আমরা বলতে চাই, আপনারা যদি আমাদের জীবনের সাথে তামাশা করেন, ছাত্র সমাজ আবারও রাজপথে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। আমরা এখান থেকে ঘোষণা করতে চাই, আমাদের নিরাপদ সড়ক দিতে হবে।
আমরা দীর্ঘদিন যাবৎ ইউএনও মহোদয়ের কাছে লিখিত এবং মৌখিক আর্জি জানাচ্ছি, যেটার কোনো সম্ভাব্য আমরা প্রকাশ্য দৃশ্যমান কোনো কিছু দেখতে পাচ্ছি না। এর জন্য কত মানুষ আর প্রাণ দিবে? আমরা হাজারো দিন, শতদিন ওনার কাছে আর্জি জানায়, কোনো রেজাল্ট পাইনি। কেন পাবো, কেমনে পাবো আমরা রেজাল্ট? উনি তো ছাত্রলীগের দোসর, ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রলীগের সহসভাপতি ছিলেন উনি। আজকে যারা এখানে ওনার বিরুদ্ধে দাঁড়ান নাই, তারা প্রত্যেকে ফ্যাসিবাদের ডিরেক্ট দোসর। ব্যক্তহীন কণ্ঠে বলতে চাই, আমরা এই রাস্তায় আর একটা প্রাণহানি দেখতে চাই না। আমরা এখানে দাঁড়িয়েছি শেরপুরের সাধারণ জনগণের জন্য। আমরা কারো ব্যক্তি স্বার্থে দাঁড়াই নাই, আমরা কারো ব্যক্তি উদ্দেশ্যে দাঁড়াই নাই। শেরপুর আমার প্রাণের শেরপুরকে বাঁচাতে আমাদের যদি আরো প্রাণ দিতে হয় আরো প্রাণ দিব, কিন্তু শেরপুরকে এই ফ্যাসিস্ট ইউএনও মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। আর আমাদের মূল উদ্দেশ্য যেটা, আমার এক ভাই যেনাকে আর কি পরিচয়হীন ভাবে ওনাকে কবরস্থ করা হয়েছে, যদিও ওনার পরিচয় আছে, ওনার পরিবার আছে, ওনাকে একদিনেরও কম সময়ে ধামাচাপা দেওয়ার জন্য ওনাকে কবরস্থ করা হয়। এটা নিয়ে আমরা সামনে আরো কঠোর প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করবো। ইউএনও মহোদয় এখনো এটা নিয়ে দুঃখের সাথে বলতে হয়, একটা সামান্য দুঃখজনক কোনো মন্তব্য করে নাই যে উনি দুঃখিত, উনি সমাজের, উনি পৌরসভার কোনো উন্নতিতে আসতে পারে না, উপকারে আসতে পারে না। একদম আমি শক্ত কণ্ঠে বলতে চাই, উনি পারেন নাই, উনি একজন ব্যর্থ। এই দাবিতে সবাইকে একমত হতে পারি আমরা? উনি ছাত্রলীগের দোসর, উনি ছাত্রলীগের দোসর।
অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, যেই স্বপ্ন নিয়ে, যেই আশা নিয়ে আমরা ছাত্র সমাজ সহ দেশের সর্বস্তরের মানুষ জুলাই বিপ্লবে স্বৈরাচারের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, তা আজ প্রায় মলিন হয়ে গেছে। এর কারণ আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন, প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা তারা মূলত স্বৈরাচার শেখ হাসিনাকে যেমন ভাবে বিভিন্ন অন্যায় এবং অত্যাচার করতে সহযোগী হিসাবে কাজ করেছে, 5ই আগস্ট পরবর্তী তারা সেই চক্র থেকে এখনো বের হতে পারেননি। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এইটা শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ দের রক্তের বিনিময়ে পাওয়া নতুন স্বাধীনতা।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
আপনারা জনগণের সেবক, আপনারা জনগণের কল্যাণে কাজ করে যাবেন। জনগণের কল্যাণে যেটা প্রয়োজন সেই পদক্ষেপ গ্রহণ করবেন। আপনারা যদি নিজেদের হুকুমদাতা মনে করেন তাহলে এটা অন্যায় করবেন। আজকে যে ঘটনার জন্য আমাদের এখানে দাঁড়ানো হয়েছে, এটা লাগতো না যদি আপনি সঠিক সময় সিদ্ধান্ত নিতেন। আজকে আমার ভাইদের এখনো রোডে জীবন দিতে হচ্ছে। আপনারা একটু খেয়াল করে দেখুন, এই যে আমার পাশে, বাম পাশে এখনো মানুষের দীর্ঘ লাইন, যারা জীবনের রিস্ক নিয়ে রাস্তা পার হচ্ছে। আমরা জানি বগুড়া শেরপুর বগুড়া উপজেলাগুলোর মধ্যে একটি আদর্শ এবং উন্নয়নশীল একটি উপজেলা। অথচ আমার পার্শ্ববর্তী সকল উপজেলাতে ফুটওভার ব্রিজ সহ সড়কের অন্যান্য কাজ শেষ হলেও শেরপুরের ইউএনওর গাফিলতির জন্য এখনো তা আলোর মুখ দেখেনি।
আজকে আমি এই মঞ্চ থেকে বলতে চাই, আপনাকে 7 দিনের আলটিমেটাম দেওয়া হলো। এই 7 দিনের ভিতরে আপনি যদি এই সকল কাজের দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ না করতে পারেন, তাহলে শেরপুরের ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে জুলাই বিপ্লবের মতো আমরা আবারও আমাদের শেরপুরকে রক্ষা করতে এর চেয়েও বড় কর্মসূচির ঘোষণা করব। আমাদের কানে কিন্তু সবকিছুই আসে। আপনি কোথায় কি করছেন, কাদের সঙ্গে নিয়ে কি করছেন, আমরা সবই জানি। গ্রাম পুলিশ নিয়োগ নিয়ে যে বাণিজ্য করছেন তা কিন্তু আমাদের কাছে এখনো প্রমাণ আছে। আমাদের কাছে এখনো 3 জন এখানে উপস্থিত আছে। সুতরাং এখনো সময় আছে, আপনি আপনার ভুল স্বীকার করে জনগণের স্বার্থে, জনগণের কল্যাণে কাজ করুন। ধন্যবাদ।
ইনকিলাব, ইনকিলাব।